সাবেক সেনাপ্রধান আজিজ আহমেদের স্বজনদের পাসপোর্ট অনুসন্ধানে দুদকের চিঠি। সাবেক সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদের স্বজনদের পাসপোর্ট অনুসন্ধানে সংশ্লিষ্ট বিভাগে চিঠি দিয়েছে দুর্নীতি দমন কমিশন। সোমবার সংশ্লিষ্ট বিভাগে এ চিঠি দেয় দুদক। এর আগে সাবেক এ সেনাপ্রধানের ভাইদের জাতীয় পরিচয়পত্র তদন্তে কমিটি গঠন করে নির্বাচন কমিশন। সংস্থাটির একজন যুগ্ম সচিবকে প্রধান করে গঠিত কমিটি ইতোমধ্যে এ ব্যাপারে তদন্ত কার্যক্রম শুরু করেছে। জানা যায়, আজিজ আহমেদের দুই ভাই Harish Ahmed ও Tofail Ahmed নিজেদের নামের পাশাপাশি বাবা মায়ের নামও পরিবর্তন করেছেন। Harish Ahmed তার নাম পরিবর্তন করে হয়েছেন মোহাম্মদ হাসান, আর জোসেফ নাম পরিবর্তন করে হয়েছেন তানভীর আহমেদ তানজিল। মোহাম্মদ হাসান নামে করা এনআইডিতে হারিস নিজের ছবি পরিবর্তন করেন দু হাজার উনিশ সালে। ছবি বদলানোর জন্য সুপারিশ করেছিলেন তৎকালীন সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত aziz ahmed। দেশের একাধিক থানা ও আদালতের নথিপত্র সাজা মওকুফ চেয়ে মায়ের করা আবেদন সহ সাজা মওকুফের সরকারি প্রজ্ঞাপনে হারিস ও জোসেফের বাবার নাম আব্দুল ওয়াদুদ ও মায়ের নাম রেনুজা বেগম লেখা আছে। কিন্তু হারিস যে জাতীয় পরিচয়পত্র ও পাসপোর্ট নিয়েছেন তাতে বাবার নাম সুলেমান সরকার এবং মায়ের নাম রাহেলা বেগম উল্লেখ রয়েছে। কিন্তু তানজিল নামে নেওয়া জোসেফের জাতীয় পরিচয়পত্র ও পাসপোর্টে বাবার নাম সুলাইমান সরকার এবং মায়ের নাম ফাতেমা বেগম লেখা আছে। তবে তোফায়েলের আসল নামে নেওয়া এনআইডিতে বাবার নাম আব্দুল ওয়াদুদ, মায়ের নাম রেনুজা বেগম উল্লেখ করা হয়েছে। তিনি শিক্ষাগত যোগ্যতা দেখিয়েছেন অষ্টম শ্রেণী, পেশা দেখিয়েছেন ব্যবসা। মিথ্যা তথ্য দিয়ে পাসপোর্টও তৈরি করেছেন আলোচিত দুই ভাই। তাদের স্ত্রীরাও একই কাজ করেছেন। সেনা প্রধান থাকার সময়ই আজিজ আহমেদের ভাইদের ভুয়া তথ্যে জাতীয় পরিচয়পত্র ও পাসপোর্ট করানোর ক্ষেত্রে তার প্রভাব খাটানোর বিষয়ে দেশ বিদেশের বিভিন্ন গণমাধ্যমে খবর প্রকাশিত হয়। উল্লেখ্য, হারিস দুটি এবং আনিস একটি খুনের মামলায় যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি ছিলেন। দু হাজার উনিশ সালের আটাশে মার্চ তাদের সাজা মওকুফের প্রজ্ঞাপন জারি করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এছাড়া উনিশশো ছিয়ানব্বই সালে মোহাম্মদপুরের ব্যবসায়ী মুস্তাফিজুর রহমান হত্যা মামলার আসামি ছিলেন আজিজের আরেক ভাই জোসেফ। এ মামলায় তাকে মৃত্যুদণ্ড দেন আদালত। এ রায় বহাল রাখেন হাইকোর্ট। পরে আপিল বিভাগ সাজা কমিয়ে যাবজ্জীবন কারাদণ্ড দেন। দু হাজার আঠারো সালে যাবজ্জীবন সাজাপ্রাপ্ত শীর্ষ সন্ত্রাসী Tofail Ahmed ওরফে জোসেফ রাষ্ট্রপতির ক্ষমায় মুক্তি পান। দু হাজার আঠারো সালের জুন থেকে দু হাজার একুশ সালের জুন পর্যন্ত তিন বছর বাংলাদেশের সেনাপ্রধান ছিলেন aziz ahmed। এর আগে চার বছর বিজিবির প্রধান ছিলেন। দুর্নীতিতে জড়িত থাকার দায়ে গত একুশে মে আজিজ আহমেদের উপর নিষেধাজ্ঞা দেয় যুক্তরাষ্ট্র সরকার।